আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম দুবাই আলাইনে গ্রিন মোফাজ্জারা যাকে বলা হয়, বা জাবেল হাফিজও বলতে পারেন। কারণ এটা হচ্ছে পাশে দেখতে পাচ্ছেন বিশাল বড় পাহাড় দেখা যাচ্ছে, ঠিক আছে? তো আমি আপনাদেরকে নিয়ে আসছি হচ্ছে একটা পার্কের মধ্যে, পার্ক বলতে পারেন। এখানে হচ্ছে বারবিকিউ বানানো হয়, দেখতে পাচ্ছেন যে বারবিকিউ স্ট্যান্ডগুলো। আর স্পেশালি এখানে দেখেন যে ছোট ছোট খাজুর গাছ, মাশাআল্লাহ খাজুর গাছটা দেখেন, এই হচ্ছে খাজুর গাছের উচ্চতা। তারপর হয়েছে এখানে সারি সারি খাজুর গাছ রয়েছে, প্রচণ্ড খাজুর গাছ। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চেরি খাজুরও বলতে পারেন। এগুলোর খাজুর হচ্ছে ছোট হয়, কিন্তু একটু মাংস মাংস বেশি থাকে খাজুরগুলোর ভিতরে, ঠিক আছে? এই দেখেন অনেক মোটা মোটা খাজুর, মনে হয় যে বড়ই, এগুলা বড়ইয়ের মতো দেখা যায় এই যে গাছটা। তারপর হচ্ছে আরও আছে এখানে, এদিক দিয়ে দেখতে পাচ্ছেন এই যে ছোট্ট একটা খাজুর গাছ, এর থেকে ছোট একটা খাজুর গাছ স্পেশালি আপনাদের জন্য আমি শেয়ার করবো কিছুদিন পরে। তো খাজুর আরেকটু বড় হোক, তারপর ইনশাআল্লাহ দেখাবো। আর এগুলো হচ্ছে বারবিকিউ স্ট্যান্ড, আর এই হচ্ছে খাজুর গাছ আর একটা, এটার ভিতরে হয় না, এটা ছেলে খাজুর গাছ। তো অবশ্যই একটা জিনিস মনে রাখবেন, যখন আপনারা খাজুর গাছ লাগাবেন অবশ্যই ছেলে গাছ থাকতে হবে ওখানে। এই গাছটার ভিতরে মাশাআল্লাহ কী বলে অনেক খাজুর ধরছে।